উত্তর পূর্ব ভারতের মিজোরাম রাজ্যের মায়ানমার সীমান্তের জোখাওথারে গিয়ে আমরা এমন কিছু রীতিনীতি এবং সংস্কৃতির সম্মুখীন হয়েছিলাম যেটা দেখে মনে হয়েছিল আমরা মায়ানমারেই রয়েছি। তবে এখানকার খাবার দাবার বা খাদ্যরীতি সম্পূর্ণ আলাদা। এইখানে খাবার দাবার কিভাবে পরিবেশন করা হয় এবং তার সাথে সাথে মেন খাবারের সাথে অন্য খাবার কিভাবে পরিবেশন করা হয় তা দেখে আমরা অবাকই হয়েছিলাম। অবশ্য সমতলের মানুষ পাহাড়ি খাবারের সাথে বেশি পরিচিত নয়, তবে পাহাড়ি খাবার হলেও এইখানকার খাবার যথেষ্ট আলাদা। আপনারা এই ভিডিওর মধ্যে দেখতে পাবেন এই মায়ানমার সীমান্তে ভারতের খাবারের সংস্কৃতির কতটা পার্থক্য রয়েছে।
বিকেলবেলার সময় zokhawthar ঘুরে এখন এলাম হোটেলের সামনে। এই যে আমাদের হোটেলের রুম, আর তার সামনে ছাদে এরকম বসে আছি। আমার পেছনে পুরো zokhawthar শহরটা দেখা যাচ্ছে, আর এপাশে গ্রাম।
বৃষ্টি হবে।
বৃষ্টি পড়ছে টিপটাপ করে, আর মেঘের গর্জন তো শুনছেনই। যখন আসলাম মানে মোটামুটি কুড়ি তিরিশ মিনিট মতো আগে ওয়েদার একদম ক্লিন ছিল, বৃষ্টি ছিলই না। হঠাৎ করে এখন বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়ছে। তবে zokhawthar সম্পর্কে একটা তথ্য দিয়ে রাখি। জোখাওথারে হচ্ছে, যদি আপনারা zokhawthar জেলাটা ধরেন তাহলে এই জেলায় জনসংখ্যা একদম কম, মাত্র ছাব্বিশশো বত্রিশ, দু হাজার ছশো বত্রিশ জনসংখ্যা। আরও মজার ব্যাপার হলো এই জায়গায় জনসংখ্যার মধ্যে পুরুষদের সংখ্যা কম, বারোশো নিরানব্বই পুরুষ এবং তেরোশো তেত্রিশ জন মহিলা। এই হচ্ছে ব্যাপার। আর পুরো জোখাওথারের মধ্যে এসসি শিডিউল কাস্ট আছে মাত্র একজন, এত জনসংখ্যার মধ্যে মাত্র একজন, বাদবাকি সবাই শিডিউল ট্রাইব। আরও একটা ব্যাপার লক্ষ্য করলাম, আমরা নাগাল্যান্ডে আগে ঘুরেছি, নাগাল্যান্ডের দিমাপুর ঘুরেছি, কোহিমা শহর ঘুরেছি, অসমের বিভিন্ন জায়গা ঘোরা হয়েছে, এছাড়া আইজল শহর ঘোরা হয়েছে, সাইরাং ঘোরা হয়েছে। তবে এইখানে এসে সম্পূর্ণ কালচারটা অন্যরকম লাগলো। কালচারটা কীরকম অন্যরকম, মানে এখানে মায়ানমার আর ভারতবর্ষের মধ্যে যে বর্ডারটা রয়েছে, বর্ডারের বড় গেট বন্ধ থাকে, কিন্তু পকেট গেট খোলা থাকে। পকেট গেট থেকে ইজি ওরা এপাশ থেকে এপাশে আসতে পারে, জিনিসপত্র দেওয়া না করতে পারে, এবং এখানে এসে থেকেও যায়, কোনো বাধা মানে বাধ্যবাধকতা নেই। আমার পেছনে বিদ্যুৎ চমকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কেমন বিদ্যুতের শিখা একদম বেগুনি এবং লালচে বেগুনি গোলাপি নীলাভ হয়ে আসছে, এরকম ব্যাপার। আর বৃষ্টি ভালোই শুরু হয়ে গেছে, আমাদের ভেতরে যেতে হবে। আমরা একটু পরে যাব। সাতটার সময় এখানে সমস্ত দোকান বন্ধ হয়ে যায়, সাতটা পর্যন্ত খাবার দোকান বন্ধ হয়ে যাবে। তো আমরা খাবারের দোকানে যাব, সাতটায় বন্ধ হয়ে যায়, তার আগে খাবো গিয়ে। লাকিলি এখানে ভাতটা পাওয়া গেছে। যাই হোক, যেটা বলছিলাম, এখানকার কালচার সম্পূর্ণ আলাদা। আজকের এই সন্ধ্যাবেলার ভিডিওর মাধ্যমে যতটুকু দৃশ্য আছে আপনাদের সামনে তুলে ধরলাম। আগামীকাল পুরো এই zokhawthar শহরটা ঘুরবো এবং মায়ানমারে ঢোকার চেষ্টা করব। মায়ানমারে এখন সিভিল ওয়ার চলছে, ওখানে এখন ওদের ট্রাইব যে বিভিন্ন আর্মি আছে তারা দিচ্ছে, ওখানে কোনো বিএসএফ এরকম কিছু নেই। ট্রাইব আর্মি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে পাহারা দিচ্ছে। এবার পারমিশন কতটা পাওয়া যাবে বলতে পারছি না, তবে যারা মিজোরামের মানুষ তাদের জন্য পারমিশন ফ্রি, এরকমই শর্ত হয়েছে মায়ানমারের সাথে মিজো রাজ্যে বা মিজোরামে। মায়ানমারের প্রচুর মানুষ এখানে এসে রয়েছে, দেখলাম কথাও বলছে একই রকমভাবে, কিন্তু হিন্দি তো বুঝতেই পারছে না, ইংরেজিও বুঝতে পারছে না। কিছু ইয়ং জেনারেশন আছে যারা বুঝতে পারছে ইংরেজি। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে পুরো ভিডিও। আগামীকাল বা আগামী ভিডিওতে আপনাদের আরও ইন্টারেস্টিং অনেক কিছু দেখাবো। আমরা এখন ঘরে যাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, আশা করি দেখতে পারছেন। ভালোই বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় এরকম বৃষ্টির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি আমাদের হোটেলে, খাবার হোটেলে। নাম হচ্ছে দিমতেই হোটেল। দিমতেই হোটেলে যাচ্ছি। এর একটাই কারণ, এটা সাতটায় বন্ধ হয়ে যায়, আর সাতটায় বন্ধ হয়ে গেলে আমাদের এখানে আর খাওয়ার কিচ্ছু নেই। একমাত্র হোটেল রয়েছে এখানে, এটা হচ্ছে দিমতেই হোটেল। ছাতাটা এখানে রাখতে হবে আমাদের, রেখে আমরা ভেতরে যাব। ভেতরে গিয়ে দেখি কোন কোন খাবার রয়েছে। খানে কে লিয়ে ক্যা হ্যায়, বুঝতে পারলাম না। এটা কাটছে, আচ্ছা এটা এই সবজি দেখছিলাম বাজারে বিক্রি হচ্ছে, এটা কাটছে। খানে কে লিয়ে ক্যা হ্যায়? Anything have for food?
Hmm? Rice.
Rice or
Only rice.
only rice? Uh, Rice with
Chicken and dal.
chicken. Price rice chicken dal price?
Two two hundred.
Chicken. ओ जो हेन का मांस।
Hmm?
Chicken chicken
Only only chicken.
only chicken. ठीक है ठीक है।
Two hundred.
कितना piece chicken? How many pieces?
Four.
Four piece.
Yeah.
Four piece chicken dal rice two hundred.
Yeah.
चलो लगा दो दो plate.
Two two person.
Two person two person.
Yeah.
ব্যাপার হচ্ছে গিয়ে এখানে চিকেন অনেকদিন খাওয়া হয় না, সেই বাড়ি থেকে কবে বেরিয়েছি চিকেনই খাওয়া হয় না। চিকেন পেয়েছি আজকে, খেয়ে নিই। সব জায়গায় পরক, নাহলে আরও অন্যান্য জিনিসপত্র। আর এখানে দেখি একজন শুয়ে আছে। Is this your pet dog? Is this your pet dog? What is its name? Nuru. আচ্ছা আচ্ছা, নুরু। নুরু হচ্ছে ওর pet dog. What class do you read in? ও বুঝতে পারছে না। পেট ডগ নুরু। যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা এখান থেকে খাবারটাকে খেয়ে নিই। তো আমাদের খাবার চলে এসছে, সন্ধ্যাবেলার খাবার। ভাত প্রয়োজন মতো এখান থেকে নিয়ে নিতে হবে, ডাল একটাই দিয়েছে সেটাও প্রয়োজন মতো নিতে হবে। এটা গ্রিন স্যালাড, বাঁধাকপি, টমেটো এসব রয়েছে। এটাকে বলে ফুই, কী দিয়ে করেছে জানি না, তবে পেঁয়াজের মতো লাগছে। আর মোটামুটি একটু উগ্র গন্ধ যেটা খেলাম। এটা পি স্যালাড বলছি, কিন্তু বিনস সেদ্ধ করে লবণ দিয়ে দেওয়া। আর এগুলো চিকেন, এখানকার স্টাইলের চিকেন।
এখানে ঝোল বেশি রয়েছে, ঝোল নিলে নিয়ে যেতে পারো এখান থেকে। আর এটা হচ্ছে বেগুনের স্যুপ, ব্রিঞ্জেল স্যুপ। আর এরকম দুটো প্লেট প্লেটে সার্ভ করে নিতে হবে। প্রয়োজন অনুযায়ী আমরা ভাত নিয়ে নেবো এখান থেকে। তবে এই জায়গার ভাতটা কিন্তু স্টিকি, স্টিকি রাইস যেটাকে বলা হয়, একটু ফেনা ভাত ধরনের, মানে ঝুরো ঝুরো ভাত নয় আমাদের ওখানকার মতো। তোমাকে দেখো কতটুকু দেবো। ভাতগুলো দলা দলা হয়ে উঠে আসছে। আর দেবো না পরে নেবে? লাগবে
না না, পরে পরে ওর মধ্যে ধরবে তো আবার।
অল্প অল্প করে নিই, ঢাকা নেবো।
হুম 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 হুম।
তো প্রথমে ব্রিঞ্জাল স্যুপ খাবো কি না জানি না, ব্রিঞ্জাল স্যুপ না, প্রথমে ডাল দিয়ে খাওয়া শুরু করি। ডাল আর এই গ্রিন স্যালাড একটা বাটিতে দিয়েছে, প্রয়োজন হলে আরও দেবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ভাত আমাদের ভাঙতে হবে হাত দিয়ে, কিচ্ছু করার নেই। এটা পুরো ফেনা ভাতের মতো এক জায়গায় জড় জড়তা পাকিয়ে গেছে, তবে গরম রয়েছে বেশ। এই হচ্ছে মায়ানমার সীমান্তের রাতের খাবার। তো যদি আমরা ডাল নিই, ডালটা, ভাতটা ভাঙো, ডাল দিই, কোথায় দেবো?
বাস, ভাত তো একসাথে বেশি হয়ে গেছে, ডাল তো সব এক জায়গায় যাবে না, ওর মধ্যে দেবো,
হ্যাঁ তুমি তো এটা করো নি,
কারণ সব তো এক জায়গায় হয়ে যাবে। যে কটা যে কটা খাবো সেই কটা সেই কটা আগে
দেখো ডাল,
আরো চালিয়ে দেবে।
ডালের সাথে কিন্তু কোনো ভাজা এখানে খাওয়া হয় না।
মায়ানমারের খাবার
মানে খাওয়া ভাজা বলতে আমরা যেমন আলু ভাজা, পটল ভাজা এসব খাই, এখানকার মানুষ তেলে ভাজা খুব কমই খায়। তবে চিকেনের মধ্যে প্রচুর তেল রয়েছে। তোমার এখানে ঝোল নেই, দেবো একটু ঝোল?
বাস এবার ও চালিয়ে দিয়ে দেবে।
এইটা হচ্ছে তেল ঝোল। তেল খায় না, কিন্তু এর মধ্যে সব তেল রয়েছে। এটা পুরোপুরি অন্যরকম একটা খাবার, খেয়ে দেখতে হবে এটা কেমন টেস্ট, কেমন প্রত্যেকটার আমরা খেয়ে দেখবো। প্রথমে ডাল দিয়ে যখন খাওয়া শুরু করেছি, চামচ দিয়েছে খেতে। এইগুলো খাবার নাকি চামচ দিয়ে খেলেই ভালো লাগে, তবে আমরা বাঙালি, পুরো বেতো বাঙালি, ওর জন্য চামচ ছাড়া হাত দিয়েই শুরু করছি। হবে না, সম্ভব না, যেটাই নেই সেটাই চামচ দিয়ে দিচ্ছি।
পটল এখন একটু নেই।
এখন এটা করা হয়নি, এই ব্রিঞ্জালের স্যুপে নেই, ব্রিঞ্জাল স্যুপে চামচ দিয়ে দিই, আর এখান থেকে হাত দিয়ে খাওয়া শুরু করি। আর একটুখানি পি স্যালাড নিয়ে নিই।
এটা অ্যাকচুয়াল কি স্যালাড জানি না, গ্রিন স্যালাডটাও নিয়ে নাও, তোলো তোলো তোলো।
নাও তুমি নাও, এবার আমি একটু হয়েছে।
হুম, খাবার কন্টিনিউ চলবে।
আর না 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 না, এবার আমি একটু নিই,
এক সেকেন্ড, ওয়েট Wait wait.
নিয়ে নাও।
তো প্রথমে খেয়ে দেখি টেস্টটা কেমন, ডালের টেস্টটা কেমন। লবণ জেনারেলি হয় না, একই রকম, লবণ হয়নি, হুম লবণ হয়নি। হুম, তোরা salt salt brother, salt salt salt,
নমক, টাটা লবণ, Tata salt.
white salt, give me some salt. চি, আচ্ছা সল্টকে বলা হয় চি, সল্ট বলছি বুঝতে পারছি না, চি চি মানে চিনি আনবে না তো আবার, এটাই হচ্ছে প্রশ্ন। দেখা গেলো চি বললো, চিনি নিয়ে চলে আসলো। যাই হোক, সল্ট আনুক, আমরা খাই, আবার পরে কথা হচ্ছে কোন খাবারের টেস্ট কেমন পুরোটাই বলছি আপনাদের।
और बस बना सकता हूँ।
আচ্ছা, খাবারের সঙ্গে স্যালাড দেবে, গোছাচ্ছে। এই স্যালাডটা হচ্ছে বাঁধাকপি, টমেটো, কাঁচা লঙ্কা আর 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 কি ধনে পাতা, লেবু তো রয়েছে, একটা খুব সুন্দর গন্ধ আসছে।
अभी चावल रेडी नहीं हुआ ना, चावल रेडी हुआ अभी? এখানে দেখুন, এখানে এটা একটা দারুণ খাবার। এইটা আমি কিন্তু এখানে this is tea,
এটা হচ্ছে স্যালাড, আর এটা এটাও স্যালাড।
ওকে।
এই স্যালাডের মধ্যে কি রয়েছে?
আর এইটা আমি কিন্তু বাজারে বিক্রি হতে দেখেছি। এটা এখানে এই দেখুন সিদ্ধ করছে,
চাউমিন রয়েছে। এটা কি জানি না, খেয়ে টেস্ট করে দেখতে হবে কেমন। একটা যদি খেয়ে টেস্ট করা যায় তাহলে বুঝতে পারবো কেমন।
এখানে ডাল আছে, এইভাবে ভিডিও বানায় কিচেনের মধ্যে ঢুকে
পেঁয়াজ ম্যারিনেট করা,
তো সবকিছু রেডি হয়ে যাক, তারপরে আমরা মোটামুটি গিয়ে দেখাবো।
একটা অন্যরকম গন্ধ। এটা ডাল সাজাচ্ছে আমাদের, আর এটা বাঁধাকপি। বাঁধাকপিটা ঠিক আছে, কিন্তু ওইটা ওই স্যালাডের অন্যরকম গন্ধ, উগ্র গন্ধ।
স্যুপ ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল স্যুপ।
এটার উগ্র গন্ধ, এটা ঠিক আছে।
আচ্ছা, অনেক কিছুই দেওয়া হচ্ছে।
এটা ডাল, এটা হচ্ছে বেগুনের স্যুপ, ব্রিঞ্জাল স্যুপ।
ব্রিঞ্জাল স্যুপ। এই এইটা ये है, ये सलाद बोल सकते हो, ये इसका नाम है पुई, पुई फ्रुई, पुई ना फ्रुई।
শুধু বেগুন না, আরও কিছু রয়েছে। পুই, ফ্রুই, আচ্ছা ফুই স্যালাড, ফুই স্যালাড, গ্রিন স্যালাড আর ব্রিঞ্জাল স্যুপ, মানে বেগুন, এই যে বেগুনের soup.
और यहाँ पे देखो ये भैया ये बना रहे हैं, ये भी सलाद, Pea salad, okay okay, पी सलाद।
আহ ये হ্যাঁ পি স্যালাড, পি মানে মটরশুঁটি, মটরশুঁটির স্যালাড।
और यहाँ पे देखो ये नया कुछ बन रहा है, ये तो मैं बाजार में देखा और मैं अभी आपको दिखा रहा हूँ।
কি করেছে মটরশুঁটি দেখি তো, কাঁচা কাঁচা
अभी चावल भी आ रहा है, ये सब मिला के एक एक आदमी का दो सौ रुपया।
না, এটা বিনস বলছে, পি স্যালাড, বিনস হালকা করে সেদ্ধ করা লবণ দিয়ে, এটা হচ্ছে বিনস।
और थोड़ा देर लगेगा।
যাই হোক, আমাদের খাবার দিচ্ছে, একবার রেডি করে দিতে আবার দেখছি। খাচ্ছি ডাল দিয়ে, ভাজা না থাকলেও এই জিনিসটার টেস্ট দারুণ। এখানে দেওয়া রয়েছে শুধু লেবুর রস, লবণ, বাঁধাকপি আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা। তবে টেস্ট দারুণ লাগছে। পুরো নর্থ ইস্টের খাবারের খাবারের মধ্যে মশলা কম হলেও এই জিনিসগুলো বেশ ভালো থাকে। যেমন চিলি ফ্লেক্স দিয়ে যে একটা চাটনি হয়, ওটা চিলি ফ্লেক্স পেঁয়াজ টেয়াজ দিয়ে ওইটা প্লাস এগুলো। তবে বেগুনের স্যুপ <laughs> কেমন লাগবে জীবনের প্রথমবার ট্রাই করবো, দেখবো কেমন লাগে। আচ্ছা নিয়ে দেখো তো কেমন লাগে বেগুনের স্যুপ। এক একটা খেয়ে বলো কেমন লাগছে।
স্যুপ কি সিদ্ধ বেগুন? কিছু নেই, শুধু সেদ্ধ বেগুন, শুধু সেদ্ধ বেগুন, আর কিচ্ছু নেই।
আর কিচ্ছু নেই, লবণও নেই ওতে।
না, লবণও নেই।
এই হচ্ছে খাবার।
এদের এটা তো একটু দেখানোর দরকার।
বেগুনের স্যুপের মধ্যে কোনো একটা পাতা দেওয়া রয়েছে। তবে বেগুনের স্যুপের এক্সপিরিয়েন্স বিশাল খারাপ। কৃষাণুকে প্রথমে দিয়েছিলাম বেগুনের স্যুপ, ও যে বেগুনটাই কামড় দিয়েছে তার ভেতরেই পোকা,
সে ওখানে একটা পোকা ছিল, তার ভেতরে না পাশে পোকা ছিল। আমি যেটুকু খেয়েছি সেটুকু ভালো ছিল।
পাশে পোকা ছিল।
নিচে আমার মানে উল্টো করে দেখতে গেছি, তখন দেখি ওখানে ছিদ্র মতন আছে। এবার পোকা আছে কি না আছে জানি না, মানে পোকা থাকলে যেমন হয়, পোকার ঘর, পোকার ঘর ওটা।
অত এক্সপেরিমেন্ট করা যায়নি, যদি থাকেও বা এর সাথে মিশে যাবে, স্যুপের সাথে মিশে একদম স্যুপ টেস্টি হয়ে গেছে। আর ওর জন্য আমি আর সাহস করে বেগুনের স্যুপ ট্রাই করছি না। এটা হচ্ছে ব্যাগে ইচ্ছে ছিল ট্রাই করার, যা টেলটেলে ঝোল আর বেগুনের স্যুপ, কিন্তু ওই দেখে হয়ে গেল বেগুনের স্যুপ খাওয়া। যাই হোক, চিকেন খাচ্ছি। চিকেন এখানে কি করে, চিকেন পুরো ফ্রাই করার মতো ফ্রাই, মানে চিকেন কষানোর মতো না, চিকেনটা ম্যারিনেট করে রাখে, ম্যারিনেট করে ফ্রাই করার মতো।
এটা তো হেভি লাগছে।
তেল বেশি থাকে, একমাত্র চিকেনেই বেশি থাকে তেল, আর কোনো খাবারে তেল বেশি নেই। এবং চিকেনটা খেতে বেশ ভালোই লাগছে। আমি ম্যারিনেট করার জন্যে সলিড অংশগুলো দাঁতে বাজছে না। আমি যা বলছি বুঝতে পারছি না, ওই জন্য ট্রান্সলেট করে দেখলাম পেঁয়াজ, পেঁয়াজকে বলে পুরুনসেন। পেঁয়াজ চাইলাম, বললাম ব্রাদার পুরুনসেন, তখন বেটা বলছে অনিয়ন, আর সল্ট বুঝতে পারছে না। এই হচ্ছে ব্যাপার। এই যে চিকেনটা খাচ্ছি আমরা, এটা ম্যারিনেট করে রেখেছে। কীভাবে ম্যারিনেট করেছে সেটা শুনলাম, কোনো মতে মানে আকার ইঙ্গিতে বোঝা গেল। বাড়ি থেকে মানে বাজার থেকে আমরা যে ফ্রেশ মাংস কিনে নিয়ে খাই, ফ্রেশ মাংস কিনে নিয়ে এরা খায় না, একটা রডের মধ্যে ঢুকিয়ে আগুনের ওপর শোকায়। আমরা ফ্রেশ কিনে এনেই রান্না করি, এখানে ফ্রেশ খাবার কোনো ব্যাপার না। পুরো রডের মধ্যে ঢুকিয়ে শুকিয়ে শুকিয়ে ম্যারিনেট করে, শুকিয়ে শুকিয়ে গেলে সেটাই রান্না করে। ওর জন্য এর ভেতরে কিছু থাকে না। এটা আরও বেশি টেস্টি হয় নাকি এদের মতে। যাই হোক, এনারা যদি একবার আমাদের ওদিকে যায়, চিকেন কষা খাওয়ানোর ইচ্ছা রয়েছে, যাতে এরা টেস্ট সম্পর্কে বুঝতে পারে। সব সারা নর্থ ইস্টই এরকম। আসলে কৃষাণু আগেও অনেক নর্থ ইস্ট ঘুরেছে। তো আগে যখন নাগাল্যান্ড ঘুরেছো তখন কি কি মাংস এরকমভাবে ম্যারিনেট করতো?
এ ও
চিকেন দেখেছো আর কি কি?
আমি চিকেনটাই দেখেছি। ম্যারিনেট, ম্যারিনেট ঠিক না, আমরা যেরকম আমাদের ম্যারিনেট কি মাংস কাটা কাটা থাকে, পিস থাকে, তার মধ্যে অনেক কিছু মশলা মাখিয়ে রাখে।
জেনারেলি এরকমই ম্যারিনেট হয়।
ওদের কিন্তু ওইসব করে না, ওরা ডাইরেক্ট মাংসটাকে আগে ওই <clears throat> উপরে ঝুলিয়ে রাখে, নিচে যেখানে রান্না হয় উপরে ঝুলিয়ে রাখে, ওটাকে আস্তে আস্তে শুকায়, শুকিয়ে শুকিয়ে দু তিন দিন ধরে শুকায়, শুকিয়ে মোটামুটি টেনে যায়, তারপর সেটাকে রান্না করে।
হুম, টাটার আগে রান্না করে না
না, তার আগে রান্না করে না। আর এই খাওয়ার সময়,
কেন? ওর দ্বারাই আমার বোঝা সম্ভব হলো, নইলে পুরো সারা আমরা একদমই সম্ভব হতো না বোঝা।
খাওয়ার সময় আমি যখন খেয়েছি তখন আমি বুঝতে পারছি ওর সাথে একরকম স্বাদ মিলেছে, তাই বুঝতে পারলাম স্বাদ মিলেছে, স্বাদ, টেস্ট টেস্ট,
ওর সাথে একরকম স্বাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই চিকেনের সাথে ওই চিকেনের টেস্ট একই মিলেছে।
ওই চিকেনের টেস্ট। হ্যাঁ,
জিভ বিশাল পাওয়ারের, দু বছর আগের টেস্ট এখনকার, এক বছর আগের টেস্ট আর এখনকার টেস্ট মিলে গেছে।
দু বছর না, এক বছর আগে।
যাই হোক, খাওয়া শেষ করি। খাওয়া হয়েছে। এইটুকু অংশে বিশাল তেল, তেল বলতে তেল আর তেল, এ আর খাওয়ার সাহস করতে পারছি না। ওর জন্যে মোটামুটি যা দিয়েছে সবই খাওয়া হয়েছে, সবই টেস্ট করা হয়েছে। আমার ভাগ্যে বেগুনের ঝোল, বেগুনের স্যুপটা টেস্ট করার নেই, ওটা টেস্ট করলাম না। এই এইটা হচ্ছে খুব বাজে লেগেছে একটা গন্ধ, বাদ বাকি সব ঠিক আছে। মানে এত
কিসের মতন লেগেছে বলো?
ওটা অনেকটা কেমন একটা
প্রাণীর মাংসের মতন।
বিচ্ছিরি লেগেছে, একটা গন্ধ গন্ধ বাজে গন্ধ। যাই হোক, ব্যাপার হচ্ছে এত দুর্গম জায়গায় এসে খেতে পাচ্ছি, এখানে ভাত পাওয়া যাচ্ছে, এটাই অনেক। আর আমার ধারণা ছিল যে বিভিন্ন অঞ্চলে, মানে ভারতের বিভিন্ন অঞ্চলে ভাত চলে না, তবে সব জায়গায় ভাত চলে। রাইস হচ্ছে সব জায়গায় চলে, ভাত সব জায়গায় চলে, ভাত আর ডাল। তো ডালে লবণ দেয় না, লবণের বদলে হলুদ দেয় বেশি করে। আর ভাতটা এখানে ঝুড়ো ভাত হয় না, এখানে স্টিকি রাইস, মানে গা মাখা মাখা ভাত, পুরো ফেনা ভাতও না, পুরো ঝুড়ো ভাতও না। এই রান্না কিন্তু কোনো রাইস কুকারে না, কড়াই হাঁড়িতেই, তাও এরকম হয়। মানে খাবারের একটু রকম ভেদ রয়েছে, তবে খাবার দাবার যা খেলাম বেশ ভালো। এই অবস্থা। এবার আমরা এখান থেকে বেরিয়ে আবার রুমের দিকে যাব। খাওয়া হয়ে গেল, বেশ ভালো খাবার ছিল। এখান থেকে খেয়ে বেরোচ্ছি। জোখাওথারের রাতের খাবার বেশ ভালো খাবার। তো এখান থেকে বেরোচ্ছি, বৃষ্টি কমে গেছে। এখানে হুটহাট করে বৃষ্টি আসে আর কমে যায়। বৃষ্টি কমেছে, ছাতাটা নিতে হবে, আমি ছাতা বড্ড ভুলে যাই, ছাতা নিতে হবে। বৃষ্টি কমে গেছে, জলের বোতল কিনবো এই দোকান থেকে। দোকান এখন বন্ধ হয়ে যাবে, এখন বাজে সাতটা বাজে পাঁচ মিনিট বাকি, সাতটার সময় সব কিছু বন্ধ হয়ে যাবে। দিয়ে আমরা জলটা কিনে ওপরে যাব। এখান থেকে বেরোচ্ছি, আর এই রাত্রেও সুমো সার্ভিস রয়েছে। কীরকম রয়েছে দেখুন, ওপরে জিনিসপত্র দিয়ে একটা ত্রিপল দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, আর বাইরেও এরকম জিনিসপত্র রাবার ব্যান্ড দিয়ে বাঁধা। এখন আসলো, কিছু প্যাসেঞ্জার যাবে। তো এখন রাত্রেবেলা ছাড়বে এটা, রাত্রেবেলা ছেড়ে ভোর তিনটের সময় থ্রি এ এম গিয়ে পৌঁছাবে আইজলে। এই এনারা যাবেন, এনারা এসছেন, রাত্রেবেলা সার্ভিস এটা।
রাত্রেবেলা সার্ভিসে পুরো পৌঁছে যাবে সারা রাত জার্নি করে পাহাড়ের পথে। যেই পথে আমরা আসলাম, কত ভয়ানক পথ, সেই পথ দিয়ে সারা রাত জার্নি হবে। ল্যান্ডস্লাইড হয়েছে তাও কত জায়গায়, সারা রাত জার্নি করে পৌঁছে যাবে সকালবেলা তিনটের সময় আইজলে। তার কারণ নতুন যে ট্রেন সার্ভিস চালু হয়েছে ওটা সাতটা পনেরোয় ছাড়ে আইজল থেকে। তার থেকে বড় কথা, আইজল থেকে দিনের বেলা বিভিন্ন জায়গার সুমো ছাড়ে। এদিকে বাস সার্ভিসটা নেই, এদিকে টাটা সুমো সার্ভিস রয়েছে। আর টাটা সুমোকে বলা হয় ম্যাক্সি সুমো কাউন্টার এখানে রয়েছে, আর বলে maxi cab, maxi cab union এই যে এখানে রয়েছে, ম্যাক্সি ক্যাব ওনার্স ওয়েলফেয়ার। এই হচ্ছে ব্যাপার এখানকার। তো এখন বাজে সাতটা দশ, খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি সন্ধ্যে সাতটা দশ। এখন আমরা মোটামুটি সন্ধ্যাবেলা টিফিন করি, তো পুরো খেয়ে চলে আসতে হলো। সাতটায় সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। ওই দোকানটাও এখন বন্ধ হচ্ছে, একটা খোলা রয়েছে, ওটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। আর আমাদের দরজা জানলা হচ্ছে এরকম বড়, এত বড় জানালা, পুরো এরকম স্লাইডিং গ্লাস দিয়ে এত বড় জানালা, অনেকটা বড়। ঘরটা বেশ ভালো, ছোট হলেও দুজনে থাকার জন্য উপযুক্ত। এই হচ্ছে আজকের সন্ধ্যাবেলার ভিডিও। কি করবো জানি না, একটুখানি মোবাইল দেখবো, তারপর ঘুমানোর চেষ্টা করবো। যদি ঘুম আসে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কালকে ভোরবেলা উঠতে হবে। আর এখান থেকে বাইরের দৃশ্যটা এইরকম দেখাচ্ছে। আমরা জানলা দিয়েই পার হয়ে পাশে চলে আসছি, দরজা খুলতে হচ্ছে না। আর এখানকার দৃশ্য হচ্ছে পুরো এইরকম, এই যে জানলা।